আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين، أما بعد. قال تعالى: ولله الأسماء الحسنى فادعوه بها. যাবতীয় প্রশংসা ও গুণগান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে পেশ করছি, যিনি আজকে আমাদেরকে সাপ্তাহিক তাওহীদ ক্লাসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্যে আমরা রব্বুল আলামিনের শাহী দরবারে অবনত মস্তকে কালিমাতুশ শুকর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবারিত শান্তির ধারা বর্ষিত হোক প্রাণপ্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আসুন আমরা প্রিয় নবীর প্রতি সালাত সালাম পেশ করি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম মুআজ্জাজ প্রাণপ্রিয় উপস্থিতির সাথে বন্ধুগণ, আমরা ইতিপূর্বে তাওহীদের গুরুত্ব এবং মর্যাদা, তাওহীদের প্রকারভেদ, অতঃপর তাওহীদ রুবুবিয়্যা এবং তাওহীদ উলুহিয়া সম্পর্কে কয়েকটি ক্লাসে ধারাবাহিকভাবে আলোচনা করেছিলাম। তো সেই ধারাবাহিকতা অনুযায়ী আজকে ইনশাআল্লাহ তাআলা আমরা তাওহীদের তৃতীয় প্রকার তাওহিদুল আসমা ওয়াস সিফাত সম্পর্কে কিছু আলোকপাত করার প্রয়াস পাবো, রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় বন্ধুগণ, আমরা ইতিপূর্বে জেনেছি তাওহীদ ছাড়া কোনো মানুষ ইমানের দাবি করতে পারবে না, এবং সেটা শুধু তাওহীদের বিশেষ একটা দিককে যদি কেউ বিশ্বাস করে তারপরেও সে পরিপূর্ণ মুমিন হতে পারবে না, হওয়া সম্ভব নয়। যেমন কেউ যদি শুধু তাওহীদ রুবুবিয়্যাকে বিশ্বাস করে, আল্লাহ তাআলাকে স্রষ্টা বলে বিশ্বাস করলো, জীবনদাতা মৃত্যুদাতা বলে মেনে নিল, এটুকু প্রকৃত ইমানদার হওয়ার জন্য যথেষ্ট নয়। কারণ আরবের মুশরিকরাও এ ব্যাপারে কোনো দ্বিমত করেনি যে স্রষ্টা আল্লাহ, তিনি আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেন, জমিন থেকে ফসল উদ্গত করেন, চন্দ্র সূর্য তারই নিয়ন্ত্রণাধীন, এ বিষয়ে তারাও দ্বিমত করে নাই। কিন্তু যেহেতু তারা তাওহীদুল উলুহিয়ার ক্ষেত্রে অর্থাৎ ইবাদতের ক্ষেত্রে আল্লাহ ছাড়া গায়রুল্লাহকে শিরক বা অংশীদার স্থাপন করেছিল, সে কারণে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওহীদের দাওয়াত তাদের ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন, কিন্তু তারা সহজে সেটা মেনে নেয় নাই। যদিও তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করত রব হিসেবে, স্রষ্টা হিসেবে।
তো মূল সমস্যা হচ্ছে তাওহীদ উলুহিয়া। ইবাদতের ক্ষেত্রে যদি কেউ আল্লাহ ছাড়া অন্য কোনো মাখলুককে আল্লাহ তাআলার সমকক্ষ মনে করে বা ইবাদতের কোনো একটি প্রকারকে, চাই সেটা ছোট হোক বড় হোক, প্রকাশ্য হোক অপ্রকাশ্য হোক, যদি কোনো ইবাদতকে আল্লাহ ছাড়া অন্য কোনো মাখলুকের উদ্দেশ্যে সমর্পণ করে, তাহলে তাওহীদ রুবুবিয়াতে বিশ্বাস করলেও এটা তার কোনো কাজে লাগবে না। যেভাবে আরবের মুশরিকদের ওই তাওহীদ রুবুবিয়াতে বিশ্বাস সম্পূর্ণ অকার্যকর বা অগ্রহণযোগ্য ছিল। তো প্রিয় বন্ধুগণ, আমরা যে কথা বলতে যাচ্ছিলাম যে তাওহীদের সবগুলো প্রকার সম্পর্কে আমাদেরকে খুব ভালোভাবে বুঝতে হবে, জানতে হবে এবং পরিপূর্ণভাবে তাওহীদের সকল প্রকারের উপর বিশ্বাস স্থাপন করতে হবে, তাহলেই প্রকৃত তাওহীদবাদী মুসলিম হওয়া সম্ভব, অন্যথায় সম্ভব নয়। তো সাথে বন্ধুগণ, আমরা তাওহীদ রুবুবিয়্যা, তাওহীদ উলুহিয়ার পরে তাওহীদের যে তৃতীয় প্রকার ছিল সেটি হচ্ছে তাওহীদুল আসমা ওয়াস সিফাত, সেই সম্পর্কে আজকে কিছু আলোকপাত করবো ইনশাআল্লাহ তাআলা। তাওহীদুল আসমা ওয়াস সিফাত, আসমা শব্দের অর্থ হচ্ছে নাম, আর সিফাত শব্দের অর্থ হচ্ছে গুণাবলী। নাম এবং গুণাবলীর তাওহীদ, অর্থাৎ কোরআন এবং হাদিসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সকল নাম এবং গুণাবলী বর্ণিত হয়েছে সেগুলোকে সেইভাবে বিশ্বাস স্থাপন করতে হবে যেভাবে কোরআন হাদিসে বর্ণিত হয়েছে। অর্থাৎ আমাদেরকে একথায় বিশ্বাস স্থাপন করতে হবে যে আল্লাহ তাআলার যে সকল নাম এবং গুণাবলী কোরআনে এসেছে বা হাদিসে এসেছে সেগুলোর প্রকৃত হকদার শুধুমাত্র আল্লাহ তাআলা। এই সকল নাম ও গুণাবলীর ক্ষেত্রে অন্য কেউ তার শরীক নাই বা তার সমকক্ষ নাই, এই বিশ্বাস স্থাপন করতে হবে। পাশাপাশি এটাও বিশ্বাস করতে হবে যে আল্লাহ তাআলার যে গুণাবলী সেগুলো পরিপূর্ণ, পূর্ণাঙ্গ, যার মধ্যে কোনো ত্রুটি নাই, যার মধ্যে কোনো অসম্পূর্ণতা নেই, যার মধ্যে কোনো কমতি নাই। তাহলে এখানে দুইটা জিনিস, একটা হচ্ছে ইসবাত আর একটা হচ্ছে নাফি। ইসবাত মানে আমাকে স্বীকার করতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিপূর্ণ গুণের অধিকারী, আর নাফি মানে এটা অস্বীকার করতে হবে যে আল্লাহর সমকক্ষ বা আল্লাহর অনুরূপ, আল্লাহর মতো গুণ বৈশিষ্ট্য আর কারো নাই, কোনো কিছুর মধ্যেই নাই। তো এই দুইটা জিনিস তাওহীদুল আসমা ওয়াস সিফাতের মধ্যে থাকা অপরিহার্য। একটা হচ্ছে ইসবাত, মানে আমাকে প্রথমত স্বীকৃতি প্রদান করতে হবে যে আল্লাহ তাআলা এই সকল নামের অধিকারী এবং এই সকল গুণের অধিকারী, এবং এর বিপরীত যে দিকটা, অর্থাৎ আল্লাহ তাআলার সমকক্ষ বা আল্লাহ তাআলার অনুরূপ, আল্লাহর মতো, আল্লাহর সমপর্যায়ের আর গুণ বা বৈশিষ্ট্য আর কারোর মধ্যে নাই। ব্যাপারটা বোঝা গেছে কিনা? এই দুইটা দিক খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এই দুইটাই উল্লেখ করেছে। আল্লাহ বলছেন লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর, যে আল্লাহ তাআলার সমকক্ষ বা আল্লাহ তাআলার অনুরূপ আর কোনো কিছু নাই, আল্লাহ তাআলার অনুরূপ আর কোনো কিছু নাই, এবং তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। তাহলে আমরা এই আয়াতের মধ্যে দুইটি দিক দেখতে পাচ্ছি। একটি হচ্ছে প্রথমত অস্বীকৃতি জানানো হলো, লাইসা কামিসলিহি শাই, এটা হচ্ছে নাফি, মানে আল্লাহ রাব্বুল আলামিনের সাদৃশ্য, আল্লাহ তাআলার অনুরূপ, আল্লাহ তাআলার মতো, আল্লাহ তাআলার সমপর্যায়ের আর কোনো কিছু নাই। কোনো ব্যক্তি, কোনো বস্তু বা সৃষ্টি জগতের কোনো কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের অনুরূপ নাই এবং সেটা হতে পারে না, হওয়া সম্ভব নয়। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ শ্রবণ এবং দেখা বা দর্শন এই দুইটাকে সাব্যস্ত করেছে। এটা হচ্ছে ইসবাত, যে আল্লাহ তাআলা শুনেন। কি শুনেন? সবকিছুই শুনেন। তিনি দেখেন, কি দেখেন? সবকিছুই দেখেন। সবকিছু বলতে সবকিছুই, এর মধ্যে কোনো কিছু বাকি নাই। প্রিয় বন্ধুগণ, মানুষের মধ্যেও এই শোনা এবং দেখার গুণ আছে, আছে না নাই? আমরাও দেখি, আমরাও শুনি। একটা প্রাণীও দেখে কিংবা শুনে, কিন্তু যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষেত্রে আমরা প্রথমেই বলে নিয়েছি যে আল্লাহর অনুরূপ আর কেউ নাই, এখান থেকেই আমাদের দেখা, আমাদের শোনা বা সৃষ্টি জগতে অন্যান্য যে সকল প্রাণী রয়েছে তাদের দেখা এবং শোনার মধ্যে পার্থক্য রচিত হয়ে যায়। ফেরেশতা মণ্ডলীও দেখেন, ফেরেশতা মণ্ডলীও শুনেন, জিনেরা দেখে, জিনেরা শুনে, আমরা মানুষরাও দেখি এবং শুনি। কিন্তু রব্বুল আলামিনের শোনার সাথে রব্বুল আলামিনের দেখার সাথে কোনো মিল নাই এবং এটা আদতে সম্ভব নয়। আমাদের শ্রবণ শক্তি অত্যন্ত ক্ষীণ, খুবই দুর্বল। আমাদের দর্শন শক্তি, আমাদের দর্শনেন্দ্রিয় এটা খুবই দুর্বল। আমরা একটু দূরে থাকলে মাইক ছাড়া কথা শুনতে পাই না। আমরা এক দেশ থেকে আরেক দেশে কথা বলি, যখন এই মোবাইল আবিষ্কার হয়নি তখন এর শোনার কোনো ব্যবস্থা ছিল না, তখন চিঠির মাধ্যমে মানুষ কথা লেনদেন করত, কিন্তু ভয়েস কিন্তু কেউ শুনতে পেত না। কিন্তু টেকনোলজির পরিবর্তনে বা এই প্রযুক্তির উৎকর্ষের কারণে মানুষ অনেক দূরের আওয়াজ এখন শুনতে পায়। তারপরেও মাঝে মাঝে নেটওয়ার্ক সমস্যা, মাঝে মাঝে কারেন্ট থাকে না, নেটওয়ার্ক থাকে না, এটা থাকে না, ওটা থাকে না, অনেক ধরনের সমস্যা হয়। কিন্তু রব্বুল আলামিনের শ্রবণ শক্তি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শ্রবণ শক্তি হাদিসে যেটা আসছে যে তিনি রয়েছেন সাত আসমানের উপরে আরশে আজিমে, সেখান থেকে যদি সাগরের অতল তলে একটি পাথরের উপর দিয়ে একটা পিপীলিকা হেঁটে যায়, তাহলে তিনি সেই পিপীলিকার পায়ের আওয়াজ শুনতে পান। আল্লাহু আকবার। প্রিয় বন্ধুগণ, এমনি তো পানির নিচে পাথরের উপরে আবার ছোট্ট পিপীলিকা হেঁটে যাচ্ছে, তার আওয়াজ আমরা মানুষ ওখানে থেকেও তো শুনতে পাবো না, পাবো সম্ভব? কিন্তু রব্বুল আলামিন তার শ্রবণ শক্তি কতটা পাওয়ারফুল, যেটা মানুষের চিন্তা শক্তি, মানুষের বোধ শক্তির বহু ঊর্ধ্বে, যেটা কল্পনাতীত। তো রব্বুল আলামিন এই জন্যই বলে দিয়েছেন লাইসা কামিসলিহি শাই, আল্লাহর মতো আর কেউ নাই, সম্ভব না এটা। আমার সামনে 10 জন মানুষ যদি কথা বলা শুরু করে, আমি বলবো ভাই সবাই চুপ করেন, একজন কথা বলেন, আমি কারো কথাই বুঝতেছি না। কিন্তু রব্বুল আলামিনের সাথে পৃথিবীতে কত মানুষ কথা বলছে, এট এ টাইম কত মানুষ কথা বলছে। আল্লাহ তাআলা প্রত্যেকটি মানুষের কথা শুনছেন, প্রত্যেকটি মানুষের দোয়া, আরাধনা, কান্নাকাটি তিনি শ্রবণ করছেন, সেগুলো তিনি সাড়া দিচ্ছেন। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সালাতে যখন একজন বান্দা পড়ে সমস্ত প্রশংসা আল্লাহর, তখন আল্লাহ তাআলা জবাব দেন হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করলো। যখন সে বলে আর রহমান রহিম, পরম করুণাময় অসীম দয়ালু, আল্লাহ তাআলা জবাবে বলেন আসনা আলাইয়া আব্দি, আমার বান্দা আমার গুণ বর্ণনা করলো। যখন বান্দা বলে মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক, আল্লাহ তাআলা জবাব দেন, কি বলেন? মাজ্জাদানি আব্দি, আমার বান্দা আমাকে সম্মান দেখালো। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ আমরা কেবলমাত্র তোমার ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি। আল্লাহ তাআলা জবাবে বলেন হাযা বাইনি ওয়া বাইনা আব্দি ওয়া লিআব্দি মা সাআল, এই যে কথাটা বান্দা বলল সেটা আমার এবং বান্দার মাঝের বিষয়, মানে সে আমার ইবাদত করে, আমি তাকে সাহায্য করি। বলে আব্দি মা সাআল, আমি আমার বান্দাকে সেটাই দিব যেটা সে চায়। এরপরে আমরা তাআলার কাছে সিরাতে মুস্তাকিমের জন্য দোয়া করি। তো সাথী বন্ধুগণ, পৃথিবীতে একসাথে কতগুলো মানুষ নামাজে দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়তেছে? পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, যেখানেই যান না কেন, কোথাও না কোথাও মানুষ কেউ কিয়াম করছে, কেউ রুকুতে আছে, কেউ সেজদায় আছে, কেউ কান্নাকাটি করছে, তাই না? প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোটি কোটি বনি আদমের আওয়াজ তিনি শুনতে পাচ্ছেন। একটা শব্দ, শুধু মানুষের আওয়াজ নয়, পৃথিবীর কোনো একটা শব্দ তার শ্রবণ শক্তির বাইরে নয়। কারণ তিনি বলে দিয়েছেন ওহুয়া সামি', তিনি সবকিছু শুনেন, ওয়াল বাসীর, তিনি সবকিছু দেখেন। আমাদের পিছন দিকে কি ঘটছে আমরা জানি না, বলতে পারবো? দেওয়ালের ওই পাশে কি ঘটতেছে আমরা বলতে পারবো না, আমার পায়ের নিচে কি আছে সেটা আমরা জানি না। তো সাথী বন্ধুগণ, যেটা বলতে যাচ্ছিলাম যে আমাদের ক্ষমতা খুবই সীমিত, খুবই সংকীর্ণ আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতার তুলনায়। অতএব যদি প্রকৃত গুণ এবং বৈশিষ্ট্যের অধিকারী কেউ থাকে, তিনি হচ্ছেন মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমাদের কত শক্তি, কতটুকু শক্তি? হাতির থেকেও বেশি, হাতির থেকেও বেশি শক্তি। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিবেক দিয়েছেন, যার কারণে এত পাওয়ারফুল একটা শক্তিশালী হাতিকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি। আমাদের থেকে এই পৃথিবীতে হাজারো প্রাণী আছে যারা আমাদের থেকে অনেক বেশি শক্তিশালী। আমরা মানুষ আসলে কিন্তু দুর্বল। আল্লাহ তাআলা বলছেন খুলিকাল ইনসানু দাঈফা, আল্লাহ নিজে স্বীকৃতি দিচ্ছেন যে মানুষকে আমি খুব দুর্বল করে সৃষ্টি করেছি। মানুষের সৃষ্টিটা মূলত দুর্বল, আমাদের সৃষ্টির উপাদানটাই খুবই দুর্বল, আমরা গঠনগতভাবে খুবই দুর্বল। এত রূপ সৌন্দর্য, এত ফেমাস সেলিব্রিটি, অনেক কিছু, মারা গেলে কবরে রাখার একটা দিন পার হতে না হতেই ওই লাশ পচে দুর্গন্ধ বের হওয়া শুরু হয়, পোকামাকড়ের খাবারে পরিণত হয়ে যায়। এই হতো আমাদের অবস্থা। প্রিয় বন্ধুগণ, অতএব আমাদেরকে এই কথা বিশ্বাস করতেই হবে যে মহান রব্বুল আলামিন মহা শক্তির আধার, মহা যিনি স্রষ্টা, নিয়ন্ত্রক, পরিচালক, তার কোনো গুণের সাথে মাখলুকের কোনো গুণ এক সমান হতে পারে না, সমকক্ষ হতে পারে না, কাছাকাছি হওয়ার সম্ভাবনা নাই। তো এই ক্ষেত্রে আমরা যদি রব্বুল আলামিনের এই বিষয়টাকে মেনে নেই, তাহলে এটাকেই বলা হয় তাওহিদুল আসমাই ওয়াস সিফাত। তাহলে এখানে দুইটা জিনিস, একটা হচ্ছে আসমা আর একটা হচ্ছে কি সিফাত। আল্লাহ রাব্বুল আলামিনের নাম কোরআনে কারিমে প্রত্যেকটি সূরাতেই আপনি আল্লাহ তাআলার অনেক নাম পাবেন, ঠিক না ঠিক? আমরা যদি সূরা ফাতিহা থেকে শুরু করি, আল্লাহ তাআলার অনেক নাম আমাদের সামনে আসবে। কিরকম? যেমন যদি শুরু করি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্যে যিনি জগৎ সমূহের প্রতিপালক। এখানে আল্লাহ তাআলার কয়টা নাম আসছে কে বলতে পারবেন? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিনের মধ্যে আল্লাহ তাআলার কয়টা নাম আসছে? কি কি? দুইটা। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, লিল্লাহ মানে আল্লাহ শব্দটি হচ্ছে একটা নাম, আর হচ্ছে রব। তাহলে এখানে আল্লাহ তাআলার দুইটা নাম পাওয়া গেল। আর রহমান রহিম, কয়টা নাম পাওয়া গেল? আর রহমান হচ্ছে পরম করুণাময়, আর রহিম অতিশয় দয়াবান, দয়ালু। তো এখানে দুইটা নাম। মালিক ইয়াউমিদ্দিন, এখানে কয়টা নাম? মালিক একটা নাম। এভাবে করে আপনি যদি কোরআনের পৃষ্ঠা উল্টাতে থাকেন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিনের কত নাম বারবার ব্যবহৃত হয়েছে। আমরা সূরা ইখলাস দেখি, আল্লাহ তাআলা কি বলছেন? কুল হুয়াল্লাহু আহাদ। আহাদ হচ্ছে আল্লাহ তাআলা একটা নাম। আল্লাহুস সামাদ, এখানে আল্লাহ তাআলা একটি নাম, সামাদ একটি নাম। তারপরে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেকগুলো নাম একসাথে খুঁজে পাই, সেটা হচ্ছে সূরা হাশরের 23 নম্বর 24 নম্বর আয়াত, অর্থাৎ লাস্টের আয়াত। আল্লাহ তাআলা বলছেন হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আল মালিকুল কুদ্দুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। এখানে আমরা অনেকগুলো নাম পাচ্ছি, আল্লাহ, খালিক, বারি, আল মুসাউবির। এভাবে করে রব্বুল আলামিন আমাদেরকে তার নামের কথাগুলো বলেছেন। এ সকল নামের তো একটা অর্থ আছে, সেই অর্থটাই হচ্ছে আল্লাহ তাআলার গুণ প্রকাশক, মানে নামের মধ্যেই গুণ প্রকাশ করছে।
তো এই গুণগুলো মাখলুকের কোনো গুণের সাথে তুলনা করা যাবে? তুলনা করা যাবে না। তো এখন আপনাদেরকে সেই হাদিসটার কথা স্মরণ করে দিতে চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইন্না লিল্লাহি তিসআতান ওয়া তিসঈনা ইসমান মিআতান ইল্লা ওয়াহিদা মান আহসাহা দাখালাল জান্নাহ। যে আল্লাহ তাআলার এমন 99টি নাম রয়েছে যে কোনো ব্যক্তি যদি সেই নামগুলো মুখস্থ করে, সেগুলো বুঝে এবং সেই অনুযায়ী আমল করে। এখানে শুধু মুখস্থ করা অর্থটা যথেষ্ট নয়, মুখস্থ করে, অর্থগুলো বুঝে এবং সেই অর্থের আলোকে আমল করে বা বাস্তব জীবনে তার প্রয়োগ ঘটায়। সে নামগুলো একটা দাবি আছে, প্রত্যেকটা নামে একটা দাবি আছে, একটা মর্মার্থ রয়েছে। সেই দাবি বা মর্মার্থ অনুযায়ী যদি সে জীবন পরিচালনা করে তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। যেমন আল্লাহ তাআলার একটা নাম হচ্ছে আল কাওয়ি, মানে শক্তিশালী। তার মানে তিনি হচ্ছেন জুল কুওয়াহ, তিনি শক্তির অধিকারী। তার মানে শক্তি অর্থ তার মধ্যে আছে। যদি বলি আর রহমান বা আর রহিম, পরম করুণাময় দয়ালু, তাহলে এখানে তার কোন সিফাতটা আছে? রহমত বা দয়ার সিফাতটা তার মধ্যে রয়েছে। যদি বলি আল গফফার, মানে পরম ক্ষমাশীল, তার মানে ক্ষমা, ক্ষমা করার গুণটা তার মধ্যে রয়েছে। যদি বলি আর রাজ্জাক, রাজ্জাক শব্দের অর্থ কি? রিজিক দেনেওয়ালা, রিজিক দাতা, জীবিকা সরবরাহকারী, তার মানে রিজিক দেওয়ার বৈশিষ্ট্য তার মধ্যে রয়েছে। এভাবে প্রত্যেকটি নামের একটা মর্মার্থ রয়েছে, একটা দাবি রয়েছে। একজন মানুষ যদি সেই দাবিগুলো বুঝে এবং সেই আলোকে জীবন পরিচালনা করে তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ তাআলা সবকিছু দেখেন, এই গুণটা যদি আমরা খেয়াল করি, সবকিছু দেখেন বলতে আমরা যখন রাতের আধারে থাকি তখন তিনি দেখেন কিনা, আমরা যখন জনসম্মুখে থাকি তখন তিনি দেখেন কিনা, ঘরের দরজা লাগিয়ে দিলে তিনি আমাদের দেখতে পান কিনা, আমরা যখন সফরে থাকি তিনি দেখতে পান কিনা, আমরা যেখানেই থাকি না কেন, যে অবস্থায় থাকি না কেন আল্লাহ তাআলা দেখতে পান। তাহলে এই নামটার দাবি কি? কেউ যদি আল্লাহ তাআলার এই বাসির বা সবকিছু যিনি দেখেন, সর্বদ্রষ্টা হিসেবে আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, তাহলে এর দাবি হচ্ছে তার মন ও মননে, চিন্তা এবং চেতনায় এই অনুভূতি জাগ্রত রাখা যে আল্লাহ তাআলা আমাকে সার্বক্ষণিকভাবে দেখছেন, সবকিছুভাবে তিনি পর্যবেক্ষণ করছেন, তার দৃষ্টির আড়ালে আমি নই। অতএব আমি ঘরের ভিতরে থাকলেও আমাকে এই কথা ভুলে গেলে চলবে না যে আমি আল্লাহর দৃষ্টি আড়ালে চলে গেছি, আল্লাহ তাআলা আমার কার্যক্রম দেখছেন। আমি সফরে গেলেও আল্লাহ তাআলা আমাকে দেখছেন, আমাকে পৃথিবীর কোনো মানুষ না দেখলেও আল্লাহ তাআলা দেখছেন। এই যে চেতনাটা, এই যে অনুভূতিটা জাগ্রত রাখা, এটি হচ্ছে এই নামের মর্মার্থের প্রতি আমল। আপনি বিশ্বাস করেন আল্লাহ তাআলা রিজিক দেনেওয়ালা, রাজ্জাক। এখন আপনি চাকরি করেন, ব্যবসা বাণিজ্য করেন, কৃষিকাজ করেন। এখন আপনি যদি মনে করেন যে আমি কৃষিকাজ করেছি, আমি তো ঘরে ফসল উঠাবই, এখানে আল্লাহর কোনো হাত নাই, তাহলে কিন্তু আপনি ভুল পথে, আপনি ভুল বিশ্বাসের মধ্যে ডুবে গেলেন। বরং আপনাকে বিশ্বাস করতে হবে আমি কাজ করতেছি ঠিকই, কিন্তু এই রিজিক আমার পেটে নাও যেতে পারে, আমার এই ফসল আমার ঘরে উঠতে নাও পারে। যদি আল্লাহ তাআলা চান তাহলেই কিন্তু আমি এই ফসল ঘরে উঠাতে পারবো, অন্যথায় সম্ভব না। কৃষকের মনে আনন্দ, মাঠ ভরা ফসল, ধান কাটার সময় হয়ে গেছে, কিন্তু হঠাৎ কোন কালবৈশাখী এসে সবকিছু তছনছ করে দিল।
কিভাবে দৃষ্টান্ত আছে এই বছরে যশোরে
এবছর টর্নেডো এসে সবকিছু ধ্বংস করে দিল, গাছে ফল ধরেছে, ঝড়ে সব পড়ে গেল, কৃষক মাথায় হাত দিয়ে বসে শুধু কান্না করতেছে।
একেবারে।
সাথী বন্ধু, তাহলে বুঝতে হবে যে রিজিক দেনেওয়ালা তিনি আমাদেরকে রিজিক যদি দেন তবেই শুধু আমরা সে রিজিকটা পেতে পারি। আমি আমার নিজের যোগ্যতা বলে কোনো কিছু পেতে পারি না, এটা সম্ভব নয়। এটা হচ্ছে রিজিক দেনেওয়ালা রাজ্জাক নামের মর্মার্থের প্রতি বিশ্বাস এবং আমল। যাই হোক প্রিয় বন্ধুগণ, এখানে আরেকটি পয়েন্ট বলে আমরা শেষ করতে চাই আজকের মতো। ইনশাআল্লাহ এই বিষয়ে আরেকটা ক্লাস হবে আল্লাহ চাহে আগামীকালকে। সেটি হচ্ছে যে আল্লাহ তাআলার যে নামগুলো আমরা বলছিলাম যে আল্লাহ তাআলার যে এমন 99টি নাম রয়েছে, যেই নামগুলো কেউ যদি মুখস্থ করে, বুঝে, মর্মার্থ উপলব্ধি করে, তার প্রতি আমল করে, তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। তাহলে এখানে একটা প্রশ্ন চলে আসে যে আল্লাহ তাআলার নাম কি শুধু 99টা? মানে 99-এর মধ্যে কি আল্লাহ তাআলার নাম সীমাবদ্ধ, নাকি এর থেকে বেশি রয়েছে? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ এই হাদিসে 99টা কথা বলা হয়েছে। হ্যাঁ, উত্তর কি হবে? আল্লাহ তাআলার নাম 99-এর মধ্যে সীমাবদ্ধ নয়, বরং আল্লাহ তাআলার যে নাম কি পরিমাণ আল্লাহ তাআলা ছাড়া কেউ জানেন না। আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেকটি গুণাবলী অসীম। আল্লাহ তাআলাকে আমরা কেউ দেখি নাই। আল্লাহ রাব্বুল আলামিনের শক্তি অপার, অসীম, এর মধ্যে কোনো সীমা সংখ্যা নাই। ঠিক আল্লাহ তাআলার নামের ক্ষেত্রে আমরা বলবো যে আল্লাহ রাব্বুল আলামিনের নামের কোনো সীমা সংখ্যা নাই, যেটার পরিমাণ কত সেটা তিনি ছাড়া কেউ জানেন না। এখন এই কথাটা তো হাদিস দ্বারা প্রমাণ হতে হবে নাকি? হাদিস দ্বারা প্রমাণ হতে হবে যে আল্লাহর নাম 99টার মধ্যে সীমাবদ্ধ নয়, সেই বিষয়টাও হাদিসে বর্ণিত হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়ার মধ্যে বলেছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাকা আও আল্লামতাহু আহাদাম মিন খালকিকা আও ইস্তা'সারতা ফি ইলমিল গায়বি ইনদাকা। না, এটা একটা দোয়া, তাই না? এটা মানে সাথে ইস্তিগফার না, এটা একটা দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাকা আও আল্লামতাহু আহাদাম মিন খালকিকা আও ইস্তা'সারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাক। এর অর্থটা কি? যে হে আল্লাহ, আমি আপনার কাছে চাই তোমার ওই সকল নাম ধরে, তোমার ওই সকল নামের ওসিলা দিয়ে, যেই নামগুলো আপনি নিজের জন্য নির্ধারণ করেছেন, নিজের জন্যই নির্ধারণ করেছেন। আল্লাহর নাম কে রেখেছে? আল্লাহর নাম আল্লাহ নিজে রেখেছেন। আল্লাহর নাম আর কে রাখবে? আল্লাহর নাম আল্লাহ নিজে নির্ধারণ করেছেন। আও আল্লামতাহু আহাদাম মিন খালকিকা, অথবা যে নামগুলো আপনি আপনার মাখলুকদের মধ্যে কাউকে কাউকে শিক্ষা দিয়েছেন। যেমন আমরা যে কোরআনে যে নামগুলো পেয়েছি বা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে যে নামগুলো বলেছে, এগুলো আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন বলেই পেয়েছি। আবিস্তাসারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাক, অথবা যেই সকল নাম আপনি ইলমে গায়েব বা অদৃশ্যের জ্ঞানে নিজের জন্য আপনি সংরক্ষণ করে রেখেছেন। সুবহানাল্লাহ। মানে আল্লাহ তাআলা এমন অনেক নাম রয়ে গেছে যেগুলো আল্লাহ নিজের কাছে সংরক্ষণ করেছেন, কাউকে জানান নাই। তাহলে এই হাদিস থেকে আমরা যেটা পাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিনের নাম 99টার মধ্যে কিনা সীমাবদ্ধ নয়, বরং তার পরিমাণ কত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ জানে না। আল্লাহ রাব্বুল আলামিনের গুণ যেমন অপরিমেয় অসংখ্য, আল্লাহ তাআলার নামও অসংখ্য অগণিত। এখন প্রশ্ন হলো যে আল্লাহ তাআলা যে এই হাদিসের মধ্যে বললেন যে 99টা নামের যে ফজিলতটা তিনি বললেন, এটার অর্থটা কি? মানে আল্লাহ তাআলা যে এখানে বললেন যে আল্লাহ তাআলার এমন 99টি নাম রয়েছে যেগুলো মুখস্থ করবে, বুঝবে, আমল করবে, সে জান্নাতে যাবে, এই কথাটার মানেটা কি? আল্লাহ রাব্বুল আলামিনের এই 99টা নামের ফজিলতের কথা বলা হয়েছে এখানে। আল্লাহ রাব্বুল আলামিনের এমন 99টি নাম রয়েছে যেই নামগুলো যদি কেউ মুখস্থ করে, বুঝে, আমল করে, সে জান্নাতে যাবে। মানে এই 99টা নামের মর্যাদার কথা বলা হয়েছে এখানে। আল্লাহ তাআলার নাম যে এটার মধ্যে সীমাবদ্ধ, এটা কিন্তু বলা হয় নাই। ধরে নেন একজন বাদশার হাজার হাজার ঘোড়া আছে, কিন্তু সে বলল যে আমার এমন 99টি ঘোড়া আছে যেগুলো এইরকম এত ক্ষিপ্র গতি সম্পন্ন যে শত্রু বাহিনীর বিরুদ্ধে তারা খুব দ্রুত বেগে ঝাঁপিয়ে পড়তে পারে। এই 99টা ঘোড়ার বৈশিষ্ট্য এমন এমন এমন। এটা দ্বারা কি বোঝা গেল যে ওই বাদশার 99টার বেশি ঘোড়া নাই?
না, বেশি না,
এর বেশিও থাকতে পারে, কিন্তু এখানে এই 99টার বিশেষ বৈশিষ্ট্যের কথা বলা হচ্ছে, গুণের কথা বলা হচ্ছে, এর অতিরিক্ত অবশ্যই আছে।
বেশি তো
কথাটা কি ক্লিয়ার?
তারপরে আবার হাসরের দিন আমার সেজদা দিয়ে আপনি করবে, এগুলি কিন্তু ক্লিয়ার দেওয়া হয়নি।
জি হুম হুম হুম
ঠিক আছে।
জি। তো আমরা আশা করি সব বুঝতে পেরেছি আসলে মূল কথাটা। তো সাথী বন্ধুগণ, আমরা কথা লম্বা করব না। আমরা যেটা করব, আগামী ক্লাসে প্রত্যেকেই কমপক্ষে আল্লাহ তাআলার 10টা নাম অর্থসহ মুখস্থ করে নিয়ে আসব। এটা আপনাদের হোমওয়ার্ক। যদি পারেন লিখে নেবেন, যদি পারেন লিখে নিয়ে আসবেন, আর না হলে কমপক্ষে মুখস্থ করে আসবেন। কমপক্ষে যেন 10টা নাম অর্থসহ বলতে পারেন। যেমন আল্লাহ, আল্লাহ মানে কি?
সর্বশেষ।
উপাস্য, মাবুদ। আর রহমান পরম করুণাময়, আর রহিম অসীম দয়ালু, আল মালিক মানে অধিপতি বা মালিক, আল কুদ্দুস মানে পূত পবিত্র, আল আজিজ মানে মহাপরাক্রমশালী।
শুধু মানে এই নামের তর্জমা তো জানলেই চলবে না, মানে বিস্তারিত।
জি না, বিস্তারিত দরকার নাই, বিস্তারিত দরকার নাই। আল জব্বার, ঠিক আছে। এভাবে করে আপনি নামগুলো মুখস্থ করবেন এবং অর্থগুলো যেন বলতে পারেন, সেটা আপনার প্রত্যেকে রেডি করে নিয়ে আসবেন।
এক জায়গায়।
যদি পারেন লিখবেন, আর না পারলে কমপক্ষে মুখস্থ। তো আমরা কথা লম্বা করবো না প্রিয় বন্ধুগণ। আমরা আশা করি তাওহিদুল আসমা ও সিফাতের মধ্যে আমরা শুধু আসমা বা আল্লাহর নাম সম্পর্কে কিছু কথা জেনেছি। ইনশাআল্লাহ আগামী ক্লাসে সিফাত বা আল্লাহ তাআলার যে আরো গুণাবলীগুলো রয়েছে সে সম্পর্কে আমরা আলোচনা করার প্রয়াস পাবো। আল্লাহ যে তৌফিক দান করেন ইনশাআল্লাহ তাআলা। জাযাকুমুল্লাহ খায়রান। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।